আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম মালয়েশিয়া একটি নার্সারি বাগানে। আপনাদের সাথে শেয়ার করবো যে মালয়েশিয়া নার্সারি বাগানে কী কী গাছ তৈরি করা হয়। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত মালয়েশিয়া একটা সবচেয়ে বড় একটি নার্সারি বাগান, ঠিক আছে? আর যে গাছ দেখতেছেন, এগুলো হচ্ছে মালয়েশিয়ার জাতীয় ফল ডুরিয়ান। ডুরিয়ান বাগানে কিন্তু অনেক দাম, এই গাছগুলো কিন্তু অনেক দাম, ফলও কিন্তু 1 কেজি ফলের দাম 12 রিঙ্গিত, বাংলাদেশে চাই 400 থেকে 500 টাকা। এই ফলগুলো কিন্তু খুবই দাম। আর পিছনে দেখতে পাচ্ছেন সবগুলো আছে ডুরিয়ান চারা, ছোটো ছোটো বিচি দিয়ে কিন্তু চারা তৈরি করা হয়। দেখেন, এগুলো হচ্ছে মূলত ডুরিয়ান চারা। দেখছেন কত সুন্দর করে এগুলো মূলত দেখতে কিন্তু কাঁঠাল গাছের মতো আর কি। ফলগুলো কিন্তু দেখতে কাঁঠালের মতো হলেও কিন্তু খুবই সুস্বাদু। আপনারা হয়তো জানেন বর্তমানে মালয়েশিয়ার এইতে কিন্তু আমরা বাংলাদেশে যেমন কাঁঠাল একটা ভালো ফল, জাতীয় ফলের পর্যায়ে পড়ে যায়, মালয়েশিয়ার জাতীয় ফল হচ্ছে ডুরিয়ান। ডুরিয়ান কিন্তু খুবই সুস্বাদু একটি ফল। এটা কিন্তু মানে যারা খাইছে তারা কিন্তু জানে, কিন্তু যারা নতুন তারা কিন্তু হঠাৎ করে খেলে কিন্তু কিছুটা দুর্গন্ধ লাগতে পারে, মানে কিছু একটা গন্ধ গন্ধ লাগতে পারে, কিন্তু একবার খেয়ে গেলে বারবার মনে চাইবে কিন্তু খাওয়ার জন্য। আমাদের রুমে অনেকে আছে যে যারা ডুরিয়ান একবার খাইছে তারা ডুরিয়ান পাগল হয়ে গেছে, কারণ ডুরিয়ানের ঘ্রাণ শুনলেই তারা ডুরিয়ানকে ডুরিয়ান ডুরিয়ান বলে দৌড়ে আসে যে ডুরিয়ান খাবো। আর এই যে হচ্ছে ডুরিয়ান বাগান। আর আশেপাশে অবশ্যই ওই যে পিছনে দেখতে পাচ্ছেন বড় গাছগুলো, এই হচ্ছে পাম অয়েল বাগান, পাম ফল। এগুলো হচ্ছে, এগুলো কিন্তু বর্তমানে মালয়েশিয়াতে পাম ফল বাগানে কিন্তু লোক আনা হবে, শ্রমিক আনা হবে। আপনারা কিন্তু এর মধ্যে জেনে গেছেন যে মালয়েশিয়া পাম বাগানে কিন্তু শ্রমিক আনা হবে। আর পাম বাগানে আনলে কিন্তু এই যে জঙ্গল, গভীর জঙ্গল দেখতে পাচ্ছেন, এই জঙ্গলে কিন্তু কাজ করতে হবে। তো যাই হোক, সে বিষয়ে ভিডিও আছে, আপনারা দেখে নিন। আপনাদের কাছে শেয়ার করবো যে মালয়েশিয়া নার্সারি বাগানে যে গাছগুলো তৈরি করা হয় সে বিষয়ে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু মূলত অনেকটাই বড় হয়ে গেছে। সেটা বড় হয়ে যাওয়ার কারণে সেটা রাস্তার পাশে রেখে দেওয়া হয়েছে। এটা অবশ্য পাম ফল না, ওই সরি, ডুরিয়ান না, অন্য কোনো জাতের হবে, আমি নাম জানি না, বাট এগুলা কিন্তু নিয়ে যাওয়া হবে, এই জন্য এগুলা কিন্তু রাখা হয়েছে। যেহেতু আজকে সাপ্তাহিক ছুটি, সেই জন্য এটা ছুটি রয়েছে, এই জন্য এগুলা পাশে রেখেছে। হয়তো কালকে বা দু একদিনের ভিতরে চলে যাবে। এবং নার্সারি বাগানের ডুরিয়ানের পাশাপাশি কিন্তু আপনার ফুলের বাগানও রয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন, সেগুলা কিন্তু বিভিন্ন জাতের বাড়ির সামনে যে সাজিয়ে রাখা হয় ফুল, সে ফুলগুলা কিন্তু এটা। এবং আপনাদেরকে আরও দেখাই যে যেহেতু আজকে ছুটির দিন, সেই হিসেবে কিন্তু সব কিছু দেখানো যাচ্ছে না। তো আশা করি কোনো একদিন কাজ চলাকালীন সময় আসার সময় হলে অবশ্যই আপনাদের শেয়ার করব যে নার্সারি বাগানে কী কী গাছ কীভাবে তৈরি করা হয়, ঠিক আছে? ওই যে দেখেন, ওই যে কালো প্লাস্টিকে মোড়ানো মাটির মধ্যে কিন্তু বিচি গেড়ে দেওয়া হয়, আর সেই গাছ বিচি দিয়ে কিন্তু মূলত এই চারা গাছ তৈরি করা হয়। আর ওই যে পাশে এগুলা কিন্তু অলরেডি অর্ডারি মাল হয়তো, কারণ অর্ডারি মাল ছাড়া এগুলা কিন্তু গেটের সামনে রাখা হয় না। যেহেতু গেটের সামনে যে পাশে রাস্তা, সেই হিসেবে কিন্তু এগুলো অর্ডারি মাল বা চলে যাওয়ার মতো হয়ে গেছে এগুলো অলরেডি। তো এই জন্য সেগুলো কিন্তু রাখা হয়েছে। সেগুলো হয়তো কাঁঠাল গাছের জাতীয় হবে, বাট আমি শিওর না এটা কাঁঠাল কিনা, কারণ আমি চিনি না। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।